আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরিয়েছে, তোমাকে আমার মনে পড়েছে,
তোমাকে আমার মনে পড়েছে।
তোমাকে আমার মনে পড়েছে।
পাগল আষাঢ়ের সঙ্গে পাগলি শ্রাবণের প্রথম কবে দেখা হয়েছিল তা আজ আর মনে নেই। একদিন আষাঢ় শ্রাবণকে ডেকেছিল, একদিন আষাঢ়ের জল গড়িয়ে গিয়েছিল খেয়ালি শ্রাবণের দিকে। সেই থেকে সে বেগবতী, তার গা পুড়ে যায় ভালোবাসায়, তার চোখ শুধু নয় শরীর ভেজে। আষাঢ় ছুঁয়েছে বলে অকারণ পুলকে সে পৃথিবীকে শস্য শ্যামলা করে। আষাঢ়কে সে দিয়েছে আদরের ডাকনাম, সে আজ অকুণ্ঠ আদুরি। ওরা দুজনে আকাশের মেঘ বজ্র বিদ্যুৎ থেকে জল পৌঁছে দেয় মাটির গভীরে। ফল্গু এক বয়ে যায়, বয়ে যেতে থাকে। আষাঢ় ডাকে, ও শ্রাবণ। শ্রাবণ তার কানে কানে বলে,
এসো।